কান দিয়ে পানি পড়া, জ্বালা পোড়া করা, পুঁজ পড়া বন্ধ হবে মাত্র একদিনে। কানের খোল ময়লা পরিষ্কার করার সেরা একটি কানের ড্রপ, কানের খোল নরম করে বের করে দেয়। হ্যালো এভরিওয়ান, সকলে ভালো আছেন? আপনাদের মাঝে আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পারছেন, ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি প্রোডাক্ট। যাদের কান দিয়ে পুঁজ পড়ে, কান দিয়ে পানি, তার ব্যাকটেরিয়া জীবাণু ইত্যাদি বিভিন্ন সমস্যা হয়েছে, অনেক ওষুধ খাবার পরও যখন কানের সমস্যা ঠিক করতে পারছেন না, তাদের জন্য Candistin ড্রপটি বেশ উপকারী। এটি মূলত চারটি উপাদানের সমন্বয়ে একটি drop. Ofloxacin B P zero point three percent, clotrimazole B P one percent, beclomethasone B P zero point zero zero two five percent, lidocaine hydrochloride B P two percent এর সমন্বয়ে একটি কানের ড্রপ। এটি আপনি কানের যে কোনো সমস্যার জন্য নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন, কারণ এটি আপনি বাংলাদেশে যে কোনো ফার্মেসি বা জায়গা থেকে খুব অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এটি ব্যবহারের ফলে আপনার কানের যে দীর্ঘদিনের সমস্যা আছে এটি নিমিষেই দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই কানের সমস্যা দীর্ঘদিন ভুগছেন, অনেক ওষুধ বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার ওষুধ খাওয়ার পরও যখন কানের ব্যথা, কান দিয়ে পুঁজ ইত্যাদি সমস্যা ঠিক করতে পারছেন না, তাদের জন্য আমি বলবো এই Candistin ড্রপটি ব্যবহার করে দেখতে পারেন। এটির মূল্য মাত্র একশত পঞ্চাশ টাকা, কারণ এটি অল্প টাকা, ওষুধটা অল্প টাকা হলেও এর কার্যকারিতা বেশ সহনীয়, কারণ এটি আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার কানের যে কোনো সমস্যা নিমিষে দূর হয়ে যাবে। এটি যখন আপনি ব্যবহার করবেন তখন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে ওষুধটি ব্যবহার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য একদিন। ধন্যবাদ সবাইকে।